Sita Medicine Corner YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে যাদের একদম পায়ের রগ, ঘাড়ের রগ, হাতের রগ একদম টেনে ধরছে, রাতের বেলায় ঠিকমতো ঘুমাতে পারছেন না, বিছানায় ঠিকমতো শুয়ে থাকতে পারছেন না। তো আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ছেলে এবং মেয়েদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে জানতে চাচ্ছেন, আমাদের চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, আপনারা কি ধরনের ভিডিও আমাদের কাছ থেকে আশা করছেন সে ধরনের ভিডিওর কথা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখবেন। তো আমাদের সময় মতো সে ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, বর্তমান সময়ে চল্লিশ অথবা তিরিশ পেরোলেই আপনাদের যে সমস্যাটা দেখা দিচ্ছে, ঠিক আপনাদের যে হাঁটুর নিচে যে রগগুলো আছে একদম টেনে ধরছে এবং অবশ হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা ঠিকমতো ঘুমাতে পারছেন না। একদম ঘুম হয়তোবা আপনাদের আসছে, সে সময় আপনাদের কিন্তু উঠে বসে থাকতে হচ্ছে। অনেক সময় ঘাড়ের রগ আপনাদের টেনে ধরছে, আপনারা ঠিক এইভাবে খাড়া হতে পারছেন না। ঠিক হাতের এই জায়গাগুলো চাবানি ভাবটা রয়েছে, টেনে ধরা ভাবগুলো কিন্তু আপনাদের রয়েছে। আপনারা একদম ঠিকঠাক ভাবে ঘুমাতে পারছেন না এবং অস্থিরতায় ভুগছেন। অনেক রকম ওষুধ আপনারা কিনে খেয়েছেন, তবুও আপনাদের কাজ হচ্ছে না। তো আমি আপনাদেরকে কয়েকটি খাবারের নাম এই ভিডিওতে বলবো। সে খাবারগুলো যদি আপনারা প্রতিনিয়ত সেবন করতে পারেন, তো যাদের একদম বিষ, শরীরের বিষ রয়েছে, ব্যথা রয়েছে এবং টেনে ধরা ভাবগুলো রয়েছে, চিরতরে একদম দূর হয়ে যাবে। তো বন্ধুরা সঙ্গেই থাকবেন, আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলার চেষ্টা করছি। বন্ধুরা, Sita Medicine Corner YouTube channel আপনাদের সেবায় সব সময়ের জন্য নিয়োজিত। আমি প্রতিনিয়তই আপনাদের মাঝে এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও দিয়ে থাকি। বন্ধুরা, আপনারা যখন রাতে ঘুমাতে যাচ্ছেন, তো সে সময় পা যখন টেনে ধরা বা মাংসপেশিতে টান ধরা কমাতে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের মেডিসিনগুলো কিন্তু আপনারা প্রয়োগ করে থাকেন। তো মেডিসিন যত সময় কিন্তু আপনারা খাচ্ছেন ঠিক তত সময় আপনাদের ব্যথাগুলো উপশম হচ্ছে, কিন্তু যখন আপনাদের যে মেডিসিনের অ্যাকশন যখন রিয়াকশন যখন শেষ হয়ে যাচ্ছে তখন ঠিক যেইকার সে হয়ে যাচ্ছে। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য আপনাদের আমি তিনটি খাবারের নাম বলে দিচ্ছি। এই খাবার কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত সেবন করতে হবে। এক নাম্বার হচ্ছে কলা, দ্বিতীয় নাম্বারে হচ্ছে আপনাদের মিষ্টি আলু, তৃতীয় নাম্বারে হচ্ছে পালং শাক। এই তিনটা খাবার আপনাদের কিন্তু প্রতিনিয়ত আপনাদের খেতে হবে যাদের এই সমস্যাগুলো আছে। তো এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, ভাইয়া এই খাবারে এমন কি রয়েছে যা এই টেনে ধরার কাজ করবে এবং ব্যথাগুলো আমাদের উপশম করে দিবে? এই তিনটি খাবারেতে আপনাদের রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজ যা আপনাদের ব্যথা কমাতে এবং টান টেনে ধরা যে সমস্যাগুলো আছে সেগুলো সারাতে একদম সাহায্য করে। তো আমি আরেকটু আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। প্রথম হচ্ছে কলা। কলার ভিতরে কি রয়েছে? কলার ভিতরে আপনার রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এর একটি ভালো উৎসব যা আপনাদের মাংসপেশি টান কমাতে সাহায্য করে। কোনো ইউটিউবার বা কোনো চ্যানেলে আপনাদেরকে কিন্তু এইভাবে খণ্ড খণ্ডভাবে আপনাদেরকে কেউ বলে দিবে না। তো আমি আপনাদেরকে সহযোগিতা করার জন্য এবং আপনাদেরকে সুস্থ রাখার জন্য এই জিনিসগুলো সংগ্রহ করে আপনাদের কাছে কিন্তু আমি কিন্তু বলার চেষ্টা করি। তো দ্বিতীয় নম্বরে হচ্ছে আপনাদের হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলু পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের একটি চমৎকার উৎসব যা পেশির কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখে। তাহলে বুঝতে পেরেছেন। তো তৃতীয় নম্বরে হচ্ছে পালং শাক। পালং শাকে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং অন্যান্য ভিটামিন যেমন অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা পেশির টান কমাতে সাহায্য করে। তো তাহলে আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা প্রতিনিয়ত এই খাবারগুলো আপনারা খাদ্য তালিকা খাদ্য তালিকায় সবজি হিসাবে রাখতে পারেন এবং প্রতিনিয়ত কলা আপনারা ফল হিসাবে সেবন করতে পারেন। যাদের একদম যে পেশির ব্যথা রয়েছে, ঘাড়ের রগ টেনে ধরা রয়েছে এবং যে হাত ঝিঝি ভাব রয়েছে, চাবানি ভাবটা রয়েছে, চিরদিনের জন্য আপনাদের একদম ভালো হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রত্যেকটা মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়।